আরও একটা এশিয়া কাপ, আরও একবার লাল সবুজে ঐক্যবদ্ধ হবে পুরো দেশ। তবে এবারের আসরে বাংলাদেশের সম্ভাবনা কতটুকু, কতটুকুই বা ফেভারিট শিরোপা জয়, এসব নিয়ে আলোচনা যখন চরমে, তখন টাইগার ভক্তদের মন খারাপ করে দেবে সাবেক ভারতীয় ক্রিকেটার আকাশ চোপড়ার প্রেডিকশন। নিজের ইউটিউব চ্যানেলে বাংলাদেশের সম্ভাবনা নিয়ে কথা বলেছেন এই ক্রিকেট বিশ্লেষক।
সম্ভাবনার তো শেষ নেই, তবে সত্যিটা বললে ওদের কাজই বাদ পড়া। যদিও টি টোয়েন্টিতে কাউকে আগে বাদ দেওয়া উচিত নয়, তবে আমার ধারণা ওরা আটকে যাবে। আফগানিস্তান আর শ্রীলঙ্কা এই গ্রুপ থেকে উঠে আসবে, তাই বলা যায় বাংলাদেশের গল্প গ্রুপ পর্বেই শেষ হবে।
বাংলাদেশের জেতা শেষ তিন সিরিজের দুটোতেই সিরিজ সেরা হয়েছেন টাইগার অধিনায়ক নিজেই। আকাশ চোপড়ার মতে লিটনের ওপর বাড়তি নির্ভরতা এশিয়া কাপে ভোগাবে বাংলাদেশকে।
দুর্বলতার কথা বললে ওরা অনেক বেশি নির্ভরশীল লিটন কুমার দাসের উপর। লিটনের সামর্থ্য আছে, তবে তার অর্জন কম। সামর্থ্যের কিছুই এখনও প্রমাণ করতে পারেননি। সে এখন অধিনায়কও, তাই দল তার দিকেই তাকিয়ে থাকবে। তবে একটু বেশি প্রত্যাশা থাকে। বাংলাদেশের অভ্যাস আছে বড় মঞ্চে চোখ করার।
এই ফরম্যাটে টাইগারদের মাথা ব্যথার নাম স্ট্রাইক রেট। শেষ এক বছরে দেড়শোর ওপর স্ট্রাইক রেটে ব্যাট করা একমাত্র ক্রিকেটার পারভেজ ইমন। দুই নম্বরে থাকা শামীম খেলেছেন একশো সাতচল্লিশ স্ট্রাইক রেটে। বাকিরা আধুনিক ক্রিকেটের সঙ্গে মানিয়ে নিতে ব্যর্থ। শেষ এক বছরে দলীয় সংগ্রহ দুইশো পার করেছে একবার, সেটাও সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে। আর এটাই দল হিসেবে এশিয়া কাপে বাংলাদেশকে পিছিয়ে দিচ্ছে বলে মত সাবেক এই ভারতীয়র।
দুই হাজার পঁচিশের হিসেবে তাদের খুবই কম ব্যাটার আছে যে দেড়শো স্ট্রাইক রেটে ব্যাট করে। আপনি দেখবেন হয়তো একজন কিংবা সর্বোচ্চ দুজনের স্ট্রাইক রেট একশো চল্লিশের উপর। তারা এমন দল নয় যে দুইশো দশ বা দুইশো বিশ করতে চায়। তারা একশো ষাট থেকে একশো আশির মধ্যে স্বাচ্ছন্দ্য বোধ করে। যদি প্রতিপক্ষ মেরে খেলে তাহলে তাদের কাছে কোনো জবাবই থাকবে না।
এশিয়া কাপে তিনবার ফাইনাল খেলেছে বাংলাদেশ, তবে এখনও সোনার হরিণ খ্যাত শিরোপাটা হাতের নাগালে আসেনি টাইগারদের। সাব্বির মিথুন, সময় সংবাদ।